শুভ সকাল বন্ধুরা, টুনির বাসা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর থেকে শুরু করছি আমার ভিডিওটা। দেখো কি করেছি, অনেকদিন ধরে ভাবছি karaisuti র kochuri খাবো, kochuri খাবো, তা আজকে করেই ফেললাম। এই যে অর্ধেক karaisuti ছাড়িয়েছি আর অতগুলো আছে, ছাড়িয়ে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি karaisuti টা। তা মোটামুটি অনেকটাই হয়েছে। এবার কড়াই গরম করে তেল দিয়ে ছেড়ে দিলাম karaisuti গুলো। এটা পুর বানাবো, অল্প লবণ দিলাম, হলুদ দিলাম, আর একটু মিষ্টি দেবো, আর আদা জিরা বাটা দিলাম। একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না karaisuti কচুরিতে, সেই জন্য। আর এই যে kochuri, karaisuti kochuri করতে গেলে একটু খাটনি করতেই হয় অবশ্য, কিন্তু খেতে খুব টেস্টি এবং খুব স্বাদ। যাই হোক, এবার কি করতে হবে, পুরো একদম শুকনা করে ফেলতে হবে। যেটুকু জল আছে পুরো শুকিয়ে ফেলে একটা মণ্ড তৈরি করতে হবে, মানে পুরটাকে তৈরি করতে হবে। তা তোমরা তো সবাই জানো একদম শুকনো শুকনো করে পুরটাকে তৈরি করতে হবে। তা আমিও একটু তৈরি করে নিচ্ছি। আর এটার মধ্যে আদা জিরা বাটার সাথে একটু একটা কাঁচা লঙ্কাও দিয়েছি। এখানে একটা লঙ্কা দেওয়া হয়েছে, আবার লবণ মিষ্টি দেওয়া হয়েছে। বেশ পুরটা ভালোই টেস্টি হবে। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে karaisuti কচুরিগুলো খেতে আরো ভালো লাগে। এই যে দেখো মোটামুটি আমার পুরটা হয়ে এসছে। টেনে কতটুকু হয়েছিল, হয়ে গেছে না, মানে এক বাটি পুরো আমার বাটা হয়েছিল, মানে জল টেনে একদম অল্প কয়েকটা অল্পটুকু হয়ে গেছে। যাই হোক, এতে প্রায় অনেকটাই হয়ে যাবে। মোটামুটি আমার হয়ে গেছে পুরটা। দেখো তোমাদের সামনে থেকে দেখায়, এই দেখো এরকম একদম টানা টানা থাকবে। এবার ময়দা মেখে নিয়েছিলাম, ময়দার মধ্যে এবার এই পুরটাকে ভরবো। এই পুরটা হচ্ছে ভরাই হচ্ছে আসল কায়দা। যদি ঠিক মতো না ভরা যায় না, তারপর বেলতে গেলে চারিদিকে আবার ছড়িয়ে যাবে। সেই জন্য পুরো একটা বাটির মতন করতে হবে। বাটির মতন করে মাঝখানে এই karaisuti র পুরটা দিতে হবে। দেওয়ার পরে ভালো করে চারিদিক থেকে মুড়ে দিতে হবে, যাতে খুলে না যায় এবং যখন বেলা হবে যেন ছড়িয়ে থাকে। এরকম ভাবে সব করে নেব, তাই না? আর সকালবেলা উঠেই আজকে শুরু করেছি, না তো না বেলা হয়ে গেলে আর করা যায় না। সেই জন্য আগে ওই জামা কাপড় ছেড়ে চাটা খাওয়া একবার হয়ে গেছে। তবু এখন শীতকাল তো, আর কদিন ধরে একদম সূর্যি মামার দেখা নেই গো, কি বলবো তোমাদের। মানে সূর্যি মামার প্রায় আজকে 4-5 দিন হতে চললো, একটুকু রোদ উঠছে না আমাদের এখানে। মনে হয় সবার ওখানেই তাই হবে। আর সকালের দিকে আবার ভোরের দিকে না একটু বৃষ্টি বৃষ্টিও পড়ে, মানে কুয়াশা তো হয়, তার সাথে আবার বৃষ্টিও হয়। যাই হোক, দেখতে দেখতে আমার পুরগুলো মোটামুটি ভরা হয়ে গেল সব। এখন একটা একটা করে বেলে নেব।
এই যে কি সুন্দর লাগছে না সাজিয়ে রেখেছি। তা karaisuti টা খাবো কি দিয়ে বলো, সেই জন্য একটু ছোলা করে নিচ্ছি, Kabuli chola. তা Kabuli chola প্রেসারে সিদ্ধ করে নিয়েছি। তা এখন টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে আদা জিরা বাটা দিয়ে এই কাবলি ছোলাটা করছি। এই দেখো মোটামুটি কষে এসেছে। এবার কাবলি ছোলার যে জলটা সিদ্ধ করেছিলাম সেই জলটাই ঢেলে দেবো, তাহলে কিন্তু খুব টেস্টি হবে। এই জলটা কিন্তু তোমরা ফেলে দেবে না। এই যে দেখতে দেখতে কাবলি ছোলাটা হয়ে গেল। আর এখন কচুরিগুলো বেলে নেব, বেলে নিয়ে পরপর ভেজে নেব। এই যে এক কাপ চা নিয়ে চলে আসলাম এখন ছাদ বাগানে। সকালে সব টিফিন করলাম, ভাতও বসিয়ে দিয়েছি, ওদিকে একটা তরকারি ফুলকপি আলু তরকারি চাপিয়ে দিয়েছি, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়ে এক কাপ চা নিয়ে এবার চলে আসলাম। সবাই নিচে টিফিন খাচ্ছে, আমি চলে আসলাম ছাদ বাগানে। আর কতদিন ধরে যে সূর্য উঠছে না, কি বলবো তোমাদের। আর এই তো আজকে আবার কি করব, Saraswati ঠাকুর আনতে যাব। তা ভাবছি বাড়িতে যাব, বাড়ির থেকে ওইখানের মার্কেটে যাব।
এই বছর তো আমাদের শ্বশুরবাড়িতে পুজো হবে না, সেজন্য বাপের বাড়িতে যাব, মানে ব্যারাকপুরে গিয়ে ওইখান থেকে Saraswati ঠাকুরের মার্কেটে যাব, গিয়ে তোমাদের ঠাকুর দেখাবো। দেখেছো? ওই দেখো সূর্যি মামাটার অবস্থা দেখো, একদম রোদ উঠছে না, দেখতে পাচ্ছ? তাই তোমাদের দেখালাম যে এই কদিন ধরে এমন যাচ্ছে, কি বলবো। যাই হোক, চলো নিচে চলে যাই, স্নান টান করে আবার বেরোবো। এই যে দেখতে দেখতে চলে এসেছি ব্যারাকপুরের মার্কেটে।
না।
দেখো ব্যারাকপুরে কি সুন্দর সুন্দর সব প্রতিমা, দেখতে থাকো।
বাহ!
Saraswati ঠাকুর দেখা কি সুন্দর লাগছে না? বাজার করতে আসা সেই ছোটবেলাকার কথা মনে পড়ে যায়।
দেখো দেখি, ওই যে ওইটা, ওই যে ওইটা দাঁড়িয়ে আছে। ও ওই যে শ্রী গুরু সংঘ, শ্রী গুরু সংঘ।
যখন স্কুল জীবনে ছিল তখন স্কুল থেকে সব টিচারদের সাথে আসতাম এইখানে ঠাকুর কিনতে। আজকে অনেক বছর পরে আসলাম এই ব্যারাকপুরের এই ঠাকুরের জায়গাটা, মানে ঠাকুর যেখানে বসে এই মাঠটাতে।
ঠাকুর দেখা মানে বউ দেখার মতন, বিয়ে করতে গেলে যে মেয়ে দেখে। হ্যাঁ
এখানে এই মাঠটা জুড়ে পুরো ঠাকুর বিক্রি হয়।
চলো।
কি যে মজা লাগে, কত সব স্কুল কলেজের সব টিচাররা আসেন, স্টুডেন্টরা আসেন, সেসব কথা খুব মনে পড়ে গেল।
বাবা, হুম, সুন্দর সুন্দর আছে এখানে সব, কিন্তু সবুজ শাড়ি ভাল লাগে না ঠাকুর।
দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে, দেখাচ্ছি তোমাদের। তারপরে সেই শাড়ি পরে স্কুলে যাওয়া, কলেজে যাওয়া, তারপরে আবার স্কুলে গিয়ে লুচি আলুর দম।
ও হ্যাঁ, কি বৃষ্টি হলো না, আমি ঠাকুর আনতে আসতে আর পারিনি, ভাবছিলাম আসবো।
আমাদের স্কুলে জানো তো লুচি আলুর দম মিষ্টি দিত, খুব টেস্ট হতো। আর কলেজে তো আবার প্যাকেট দিয়েছিল দুইবার, বেশ ভালোই লাগে। আবার সবাই মিলে ঘুরতেই যেতাম। আমাদের ব্যারাকপুরে গঙ্গা পাড় আছে না, গান্ধীঘাট নিশানঘাট, ওখানে বেশ ঘুরতে যেতাম। খুব অনেক লোকজন যায়, মানে কলেজ স্টুডেন্ট সব তো কলেজ ওইদিকে, এই কলেজ স্কুল, যার জন্য খুব মজা হতো।
না।
সেই ব্যারাকপুরে আসলে এই দিনগুলোর কথা সবসময় মনে রাখি, মনে পড়ে যায়। সে কি আর ভোলার দিন বলো, যার যার ছোটবেলাকার কথা। যাই হোক, ঠাকুরগুলো দেখো কি সুন্দর, কি সুন্দর, কি ভালো লাগছে দেখতে, দেখতে থাকো।
হুম।